ভারতের ক্রিকেট ইতিহাসে পাঁচটি স্মরণীয় ম্যাচ, যা আজও ক্রিকেট প্রেমীদের অনুপ্রেরণা, যেগুলো ভারতীয় ক্রিকেট ভক্তদের মনে আজও গেঁথে আছে। চলো তবে দেখা যাক সেই ম্যাচগুলো। ১. 1983 বিশ্বকাপ ফাইনাল, ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ, লর্ডস। ফলাফল: ভারত ৪৩ রানে জয়ী। প্রথমবারের মতো ভারত বিশ্বকাপ জেতে। কপিল দেবের নেতৃত্বে এই জয় ভারতীয় ক্রিকেটে নতুন যুগের সূচনা করে। এই ম্যাচে কপিল দেবের কিংবদন্তি ক্যাচ, ভিভ রিচার্ডসের উইকেট। ২. 2001 কলকাতা টেস্ট, ভারত বনাম অস্ট্রেলিয়া, ইডেন গার্ডেন্স। ফলাফল: ভারত ১৭১ রানে জয়ী। টেস্ট ইতিহাসের অন্যতম সেরা কামব্যাক। এই ম্যাচে ভিভিএস লক্ষ্মণের ২২১ এবং রাহুল দ্রাবিড়ের ১৮০ রানের এক দুর্দান্ত ব্যাটিং। বিশ্বকাপ ফাইনাল, ভারত বনাম পাকিস্তান, জোহানেসবার্গ। ফলাফল: ভারত ৫ রানে জয়ী। প্রথম টি২০ বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন। এমএস ধোনির নেতৃত্বে নতুন প্রজন্মের আত্মপ্রকাশ। জোগিন্দর শর্মার শেষ ওভার। ৪. 2011 বিশ্বকাপ ফাইনাল, ভারত বনাম শ্রীলঙ্কা, মুম্বাই, ওয়াংখেড়ে স্টেডিয়াম। ফলাফল: ভারত ৬ উইকেটে জয়ী। ৩৮ বছর পর বিশ্বকাপ জয়। দেশের মাটিতে প্রথমবার বিশ্বকাপ জেতে। গৌতম গম্ভীরের অবিশ্বাস্য ইনিংস ও শেষে ধোনির ছক্কায় ম্যাচ শেষ। ৫. 2021 গাব্বা টেস্ট, ভারত বনাম অস্ট্রেলিয়া, ব্রিসবেন। ফলাফল: ভারত ৩ উইকেটে জয়ী। ৩২ বছরে প্রথমবার অস্ট্রেলিয়াকে গাব্বায় হারানো। সিরিজ জিতে ভারত ২-১ ব্যবধানে জয় পায় এই ম্যাচে। ঋষভ পন্থের সাহসী ইনিংস।